সঞ্চয়পত্রে প্রাতিষ্ঠানিক পুনর্বিনিয়োগের সুবিধা বাতিলের নির্দেশ কেন্দ্রীয় ব্যাংকের। জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, মন্তব্য প্রধান উপদেষ্টার। রাজনৈতিক দলগুলোকে নিয়েই হবে বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া, জানালেন প্রেস সচিব। ভারতে নয়, প্রশিক্ষণের জন্য বিচারকদের মুফতিদের কাছে পাঠানোর আহ্বান হাবিবুল্লাহর। প্রজ্ঞাপন বাতিল, প্রশিক্ষণের জন্য ভারতে যাওয়া হচ্ছে না ৫০ বিচারকের। মুক্তিযুদ্ধের মীমাংসিত বিষয় প্রশ্নবিদ্ধ করলে দেশের অগ্রগতি বাধাগ্রস্ত হবে, মন্তব্য কামাল হোসেনের। তারেক রহমানের দেশে ফেরা বিষয়ে তথ্য দিলেন সালাউদ্দিন আহমেদ। মতের অমিলে দ্বন্দ্ব, ফারুক ফাহিমের সমাধানের আশ্বাস। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সঞ্চয়পত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের পুনর্বিনিয়োগের সুবিধা না দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। বিষয়টি পরিপালনের জন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। রোববার বাংলাদেশ ব্যাংকের ডেট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এ নির্দেশনা দিয়েছে। সরকারের অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে এ নির্দেশ দিয়েছে ব্যাংক খাতের নিয়ন্ত্রণ সংস্থা। সার্কুলার অনুযায়ী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সঞ্চয়পত্রে পুনর্বিনিয়োগের সুবিধা পাবেন না, পাবেন শুধু ব্যক্তি বিনিয়োগকারীরা। তবে আন্তর্জাতিক সমুদ্রগামী জাহাজে চাকরিরত বাংলাদেশি নাবিক ও এয়ারওয়েজ কোম্পানিতে চাকরিরত বাংলাদেশি পাইলট ও কেবিন ক্রুর ওয়েজ অনার্স ডেভেলপমেন্টের বন্ডে বিনিয়োগ করতে পারবেন। এসব বিষয় এতদিন অস্পষ্ট ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ। এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে অভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। তাই অভিযানিক দক্ষতা, সাহসিকতা ও পেশাদারিত্ব অর্জনে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। রোববার দুপুরে রাজবাড়ীর মিলিটারি ট্রেনিং এরিয়ার চরখাপুরা ও চর রামনগর এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর ৫৫ পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় শীতকালীন ম্যানুভার অনুশীলন পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। অনুশীলন স্থলে পৌঁছালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভ্যর্থনা জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং জিওসি ৫৫ পদাতিক ডিভিশন ও area commander Jessore area major general J M Imdadul Islam. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
রোববার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। তিনি বলেন, আমার কাছে অনেকেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়ে জানতে চাচ্ছেন। ঘোষণাপত্র নিয়ে সরকার কাজ করছে, এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। আগামী ১৫ জানুয়ারির মধ্যে ঘোষণা দেওয়ার দাবির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা বলেছি কয়েকদিনের মধ্যে এই ঘোষণা দেওয়া হবে, আমাদের কাজ চলমান। বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি বলেছেন, বিচারকদের নির্ধারিত প্রশিক্ষণের পাশাপাশি তাদের পেশাদারিত্ব অর্জন, নিরপেক্ষভাবে বিচার কাজ পরিচালনার অনুপ্রেরণা মজবুত করতে ভারতের পরিবর্তে বিজ্ঞ মুফতিদের কাছে পাঠানো উচিত। রোববার এক বৈঠকে সভাপতির বক্তব্যে আইন মন্ত্রণালয় কর্তৃক প্রশিক্ষণের জন্য নিম্ন আদালতের ৫০ জন বিচারককে ভারত যাওয়ার অনুমতি প্রদানের প্রতিবাদ জানিয়ে তিনি একথা বলেন। হাবিবুল্লাহ মিয়াজি বলেন, ইসলামের ইতিহাসে বিচারক স্বয়ং রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে রায় দিয়েছেন, এরকম অনেক নজিরও রয়েছে। মুসলিম বিচারকরা ন্যায় বিচারের স্বার্থে মুসলিমদের বিরুদ্ধে অমুসলিমদের পক্ষে রায় দিয়েছেন, এমন উদাহরণও রয়েছে। অতএব রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে নির্মোহ ও নিরপেক্ষভাবে বিচার কাজ পরিচালনার জন্য সরকারের উচিত বিজ্ঞ মুফতি সাহেবদের বিচার কাজের সঙ্গে সম্পৃক্ত করা। অধস্তন আদালতের ৫০ জন বিচার বিভাগীয় কর্মকর্তা ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য যাচ্ছেন না। তাদের এ সংক্রান্ত অনুমতির প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। ভারতে প্রশিক্ষণের অনুমতি বাতিল করে আজ রোববার আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে তাদের ভারতে যাওয়ার অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়। বিচার বিভাগীয় এসব কর্মকর্তা ১০ থেকে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেওয়ার কথা ছিল। সম্প্রতি এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ একটি বিজ্ঞপ্তি দেয়। মহান মুক্তিযুদ্ধের অর্জিত ও মীমাংসিত বিষয়গুলো প্রশ্নবিদ্ধ করলে অগ্রসরমান বাংলাদেশ প্রতিষ্ঠানকে বাধাগ্রস্ত করবে বলে মনে করেন গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেছেন, সময়ের প্রয়োজনে জন আকাঙ্ক্ষা পূরণে সংবিধান সংশোধন কিংবা যুগোপযোগী করা রাষ্ট্রের জন্য চলমান প্রক্রিয়া। তবে এ বিষয়ে আমাদের সবাইকে দায়িত্বশীল হতে হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের জাতীয় কাউন্সিল ২০২৪ পরবর্তী পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ঘোষণা ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডক্টর কামাল। লিখিত বক্তব্যে কামাল হোসেন বলেন, বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতিতে যে অস্থিরতা বিরাজ করছে তা সমাধানের একমাত্র পথ রাজনৈতিক ঐক্য। এই ঐক্যের ভিত্তি হলো আমাদের জাতীয় চেতনা, যা ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান এবং ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার মতো পরিবেশ এখনও তৈরি করা যায়নি বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার বেলা ১টার দিকে সালাউদ্দিন আহমেদ যুক্তরাজ্য সফর শেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এরপর তিনি সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। লন্ডনে তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার মতো পরিবেশ পরিস্থিতি এখনও আমরা তৈরি করতে পারিনি। তিনি বলেন, তারেক রহমান সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন, অন্যথায় ফ্যাসিবাদী শক্তি ফের মাথাচাড়া দেবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, ধারণা না দিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্বাচনী রোডম্যাপ দেওয়াই জরুরি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। রোববার সকালে যশোর জেলা স্কুলে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠান হয়েছে। বিশেষ শুভেচ্ছা উপহার দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধান শিক্ষক AKM Golam Azam. Global relief ট্রাস্টের উদ্যোগে ৫০ জন বিশেষভাবে সক্ষম মানুষের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। যশোরের সতীঘাটা আশরাফুল মাদ্রাসা চত্বরে জেলা প্রশাসক আজাহারুল ইসলাম প্রধান অতিথি হিসেবে এ আয়োজনে উপস্থিত ছিলেন। যশোর জেল রোড সড়কে আজ আরও একটি নতুন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করা হয়েছে। ফিতা কেটে আল শিফা নামে এ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। গণ অধিকার পরিষদ যশোর জেলা শাখার নবগঠিত কমিটি ঘোষণা হওয়ায় রোববার বিকেলে শহরে আনন্দ মিছিল বের করে দলের নেতৃবৃন্দ। যশোরে ঘন কুয়াশায় বাস থ্রি হুইলার সংঘর্ষে একজন নিহত এবং ৯ জন আহত হয়েছে। এক স্বজনের মৃত্যুর সংবাদ পেয়ে তারা থ্রি হুইলার রিজার্ভ করে ঝিকরগাছা উপজেলার কায়েমকোলা হালসায় যাচ্ছিলেন। রোববার সকাল ৮:৩০টায় সদর উপজেলার মাগুরা সড়কের পাঁচবাড়িয়া প্রাণী সম্পদ গবেষণা কার্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। হতাহতরা সবাই থ্রি হুইলারের যাত্রী। তাদের বাড়ি যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নের সরাইডাঙ্গা গ্রামে এবং তারা পরস্পরের আত্মীয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে যে দুজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যুক্ত হন তারা হলেন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় কাউন্সিলরশিপ নিয়ে তারা বোর্ডে যুক্ত হন। ৫ মাস হলো তারা বোর্ডে এসেছেন, অথচ কিছুদিন যেতে না যেতেই দুজন মুখোমুখি অবস্থানে। গত এক মাস ধরেই শোনা যাচ্ছিল নাজমুল আবেদিন ফাহিম বিসিবিতে থাকতে চাইছেন না, পদত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন। এ বিষয়ে সরাসরি তিনি অবশ্য কথা বলতে রাজি হননি। তবে দেশের একটি টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সরাসরি বেশ কিছু অভিযোগ করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদকে নিয়ে। জানিয়েছেন সভাপতিকে নিয়ে নিজের অসন্তোষের কথাও, এমনকি বোর্ড পরিচালক হিসেবে দায়িত্ব পালন না করলেই ভালো এমন কথাও বলেছেন। ফাহিমের এসব বক্তব্য শুনে অবাক ফারুক আহমেদ। বোর্ড সভাপতি পুরো বিষয়টিকে ভুল বোঝাবুঝি হিসেবে দেখছেন।
দেখছেন মতের অমিল হিসেবে দ্রুত এসব সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।